Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 31st March current অ্যাফেয়ার্সের ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন সদানন্দ বসন্ত দাতে। তিনি মহারাষ্ট্রের সন্ত্রাস বিরোধী স্কোয়াডের প্রধান। তার কার্যকালের মেয়াদ 31 ডিসেম্বর 2026 পর্যন্ত। NIA এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, প্রতিষ্ঠা 2009। অপশন ডি, সদানন্দ বসন্ত দাতে। 2 নম্বর প্রশ্ন, বিশ্বের ধনী ব্যক্তির তালিকায় মুকেশ আম্বানির স্থান কত? অপশন সি, দশম স্থান। প্রথম স্থানে রয়েছেন এলন মাস্ক। Option C. 1 থেকে 10-এ যারা আছেন নামগুলো একবার দেখে নাও। 1-এ Elon Musk, 2 Jeff Bezos, 3 Bernard Arnold, 4 Mark Zuckerberg, 5 Larry Ellison, 6 Warren Buffett, 7 Steve Ballmer, 8 Bill Gates, 9 Larry Page, 10 Mukesh Ambani. 3 নম্বর প্রশ্ন, এয়ার ট্রান্সপোর্ট অ্যাওয়ার্ডস 2024 অনুষ্ঠানে airline of the year award পেয়েছে কোন কোম্পানি? পেয়েছে IndiGo, option B. Founded August 2006, headquarter হচ্ছে গুরুগ্রাম, অপশন বি ইন্ডিগো। 4 নম্বর প্রশ্ন, মালবাহী জাহাজের ধাক্কায় ভেঙে গেছে কোন দেশের Francis Scott Key Bridge? Option D, America. যুক্তরাষ্ট্রের বাল্টিমোর শহরের কাছে কন্টেনারবাহী একটি জাহাজ ফ্রান্সিস স্কট কি সেতুতে আঘাত করলে সেতুটি নদীতে ভেঙে পড়ে। এ ঘটনায় ওই সময় অনেকগুলো যানবাহন পাটাপস্কো নদীতে পড়ে যায়। Option D, America. 5 নম্বর প্রশ্ন, 14 বছর বয়সের নিচে শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকার কোন স্টেট? Florida, option A. ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস একটি আইনে স্বাক্ষর করেছেন যেখানে রাজ্যে 14 বছরের কম বয়সী শিশুদের সামাজিক মিডিয়া অ্যাকাউন্ট থাকা নিষিদ্ধ করা হয়েছে। Option A. 6 নম্বর প্রশ্ন, ওপি সংকল্প নামে অপারেশন অনুষ্ঠিত করেছে কে? ওপি মানে হচ্ছে অপারেশন, অপারেশনের কোড হচ্ছে ওপি। এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন বি, ইন্ডিয়ান নেভি।
7 নম্বর প্রশ্ন, মহাকাশ বিজ্ঞানে যুব সম্প্রদায়কে অনুপ্রাণিত করতে স্টার্ট 2024 নামে প্রোগ্রাম লঞ্চ করেছে কে? করেছে ইসরো, অপশন বি। ইসরো সম্পর্কে জানবো, ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation. Founder Vikram Sarabhai, founded 15 August 1969, headquarter Bengaluru, chairman S Somanath. 8 নম্বর প্রশ্ন, শিক্ষা রিফর্ম নামে অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম লঞ্চ করেছে কোন রাজ্য? লঞ্চ করেছে গুজরাট, অপশন সি। গুজরাটের শিক্ষা প্রতিমন্ত্রী প্রফুল্ল পানসেরিয়া সুরাটে অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম শিক্ষা রিফর্ম চালু করেছেন। গুজরাট সম্পর্কে জেনে নেব। রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত। প্রতিষ্ঠা 1 মে 1960। প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়া রাস, গারবা, রাসিলা, ভাবাই, গরমা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হয়েছে গুজরাটের আমেদাবাদে। গুজরাটের কাচ্চি খারেক জেম নামক খেজুর জিআই ট্যাগ পেয়েছে। ভারতের দীর্ঘতম কেবল স্টেট ব্রিজ সুদর্শন সেতু চালু হয়েছে গুজরাটে। গুজরাটে কোচরাব আশ্রমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 9 নম্বর প্রশ্ন, আর্মি কমান্ডার্স কনফারেন্স 2024 অনুষ্ঠিত হয়েছে কোথায়? নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, অপশান এ। 2024 সালের জন্য সেরা কমান্ডারদের সম্মেলন হাইব্রিড মোডে অনুষ্ঠিত হবে। ভার্চুয়াল সম্মেলন 28শে মার্চ অনুষ্ঠিত হয়েছে। 1 এবং 2 এপ্রিল 2024-এ নতুন দিল্লিতে শারীরিক সম্মেলন হবে, অপশান এ নিউ দিল্লি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য ওপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ তৈরি হয়ে গেছে, তোমরা যদি কালেক্ট করতে চাও ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করো আর তোমরা বিগত 6 মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফও পেয়ে যাবে। ঠিক আছে, চলো শেষ প্রশ্ন 10 নম্বর, আন্তর্জাতিক শ্রম সংস্থার রিপোর্ট অনুযায়ী বেকার ভারতীয়দের কত শতাংশ হয়েছে যুবক? এই প্রশ্নের উত্তর হচ্ছে 83%, option D. International Labour Organization formation 11 April 1919, headquarter হচ্ছে Geneva, Switzerland, option D. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 31শে মার্চ তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন বলার আগে আমি পিডিএফটার এক ঝলক তোমাদের দেখিয়ে দেব। এই হচ্ছে পিডিএফটার ফার্স্ট পার্ট, বিস্তারিত বিবরণ সহ সমগ্র মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের সারা মাসে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই তোমরা এই পিডিএফে পেয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, রাজ্যভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা এই পিডিএফটায় পাবে।
এটা হচ্ছে 3 নম্বর part, question of the month March 2024। তোমাদের প্রত্যেক দিন হোমওয়ার্কের জন্য যে তিনটে করে প্রশ্ন আমি প্রোভাইড করে থাকি তার সবটাই আমি এখানে তুলে দিয়েছি। তো এই তিনটে পার্ট তোমরা একসাথেই পাবে, কিভাবে পাবে ডেসক্রিপশনে বলা আছে, একটু দেখে নেবে। হোমওয়ার্কের প্রশ্ন, প্রথম প্রশ্ন, P&G ইন্ডিয়ার নতুন CEO পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন কুমার ভেঙ্কট সুব্রমণিয়ম। দ্বিতীয় প্রশ্ন, মহারাষ্ট্র গৌরব অ্যাওয়ার্ড পেয়েছেন কোন ভারতীয় নৃত্যশিল্পী? ডক্টর উমা রেলে। এবং তৃতীয় প্রশ্ন, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024-এ ভারতের স্থান কত? 126। তোমরা যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, বিশ্বের পুয়ারেস্ট এয়ার কোয়ালিটি সম্পন্ন রাজধানী শহরের তকমা পেয়েছে কে? Second question, billiards hall of ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন কোন ভারতীয় খেলোয়াড়? অ্যান্ড থার্ড কোশ্চেন, ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি চালু হয়েছে কোথায়? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 30শে মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন হংস মিশ্র। তিনি 2010 ব্যাচের ইন্ডিয়ান অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের অফিসার। ইউপিএসসির হেডকোয়ার্টার নিউ দিল্লি, প্রতিষ্ঠা 1 অক্টোবর 1926, অপশন ডি। 2 নম্বর প্রশ্ন, WTT feeder Beirut 2 2024-এ মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতেছেন কোন ভারতীয় টেবিল টেনিস খেলোয়াড়? অপশান এ সৃজা আকুলা। তিনি লাক্সেমবার্গের সারা ডি নুটেকে পরাজিত করেছেন। অপশান এ সৃজা আকুলা। 3 নম্বর প্রশ্ন, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন সৌমেন্দু বাগচি? এই প্রশ্নের উত্তর বলার আগে তোমাদের বলবো, এক্ষেত্রে যে ছবিটা লাগানো হয়েছে সেটা ভুল ছবি, তো আমিও বুঝতে পারিনি, আমাকে বোবান রয় কমেন্ট করে জানিয়েছে। বোবান হচ্ছে আমার চ্যানেলের প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্সের এবং অন্যান্য ক্লাসের ভিউয়ার, প্রত্যেক দিনই ও প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করে, তো ও আমাকে কমেন্ট করে জানিয়েছে। এছাড়াও আরও অনেকে কমেন্ট করে জানিয়েছে যারা কোনোদিন হোমওয়ার্কের প্রশ্নের উত্তর কমেন্ট করে না, তো ম্যাডামের একটা ভুল পেয়েছে, কমেন্ট করতে তাদের খুব ভালো লেগেছে। যাই হোক, এটা আমি দুঃখিত এই ছবিটা দেওয়ার জন্য, এই ছবিটা ভুল ছবি। ওকে, তো এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি ইরাক।
4 নম্বর প্রশ্ন, কোন দেশের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হয়েছেন Bassirou Diomaye Faye? Senegal, option C. তিনি হচ্ছেন সেনেগালের পঞ্চম এবং সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি। সেনেগালের রাজধানী হচ্ছে ডাকার, মুদ্রা ফ্রাঙ্ক। 5 নম্বর প্রশ্ন, মিস ইউনিভার্স 2024-এ প্রথমবার কোন দেশের হয়ে অংশ নিয়েছে Rumi Al Qahtani? Saudi Arab, option A. 6 নম্বর প্রশ্ন, এভারেডি নামক ব্যাটারি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত হয়েছেন কে? Neeraj Chopra, option B. 7 number, world strongest insurance ব্র্যান্ডের তকমা পেয়েছে কোন company? LIC, life insurance corporation of India. Headquarter হচ্ছে মুম্বাই। বর্তমানে চেয়ারপারসন রয়েছেন Siddharth Mohanty, option A, LIC। 8 নম্বর প্রশ্ন, from a car shed to the corner room and beyond শিরোনামে বই লিখেছেন কে? S Raman, option B. 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি অবসর ঘোষণাকারী কলিন্স অবুয়া কোন দেশের ক্রিকেটার? তিনি কেনিয়ার ক্রিকেটার, অপশন বি। শেষ প্রশ্ন 10 নম্বর, fourth Shanghai cooperation organisation start up forum আয়োজিত হয়েছে কোথায়? এটা আয়োজিত হয়েছে নিউ দিল্লিতে 19শে মার্চ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।